আশা করি। আমরা আগেও বলেছি মাদ প্রধানত দুই প্রকার বা দুই ধরনের। একটা হচ্ছে মাদ্দে আসলি, মাদ্দে আসলি আসল মাদ বা বেসিক মাদ। আরেকটা হলো মাদ্দে ফারঈ বা সেকেন্ডারি মাদ। মাদ্দে আসলি হলো বেসিক মাদ, আর মাদ্দে ফারঈ সেটা হলো সেকেন্ডারি মাদ। তো মাদ্দে আসলি যেটা আমরা বলেছিলাম আলিফ মাদ মাদ্দে আসলি, ওয়াও মাদ মাদ্দে আসলি, ইয়া মাদ মাদ্দে আসলি। আলিফ মাদ হচ্ছে জবরের বামে আলিফ, অথবা অন্যভাবে বললে আলিফের পূর্বে জবর। ইয়া মাদ ইয়া সাকিনের পূর্বে জের, অথবা অন্যভাবে বললে জেরের বামে জজমালা ইয়া। ওয়াও মাদ ওয়াও সাকিনের ডাইনে পেশ, অথবা এভাবে বলা যায় যে পেশের বামে জজমালা ওয়াও।
ওয়াও।
আর আলিফ মাদের সিমিলার মাদ আমরা বলেছিলাম খাড়া জবর, ওয়াও মাদের সিমিলার বলেছিলাম উল্টা পেশ, আর ইয়া মাদের সিমিলার মাদ হলো খাড়া জের। এইটা হচ্ছে বেসিক মাদ। আমরা এরপরে সেকেন্ডারি মাদ শুরু করেছিলাম। সেকেন্ডারি মাদ হচ্ছে একটা হচ্ছে মুত্তাসিল, আরেকটা হলো মুনফাসিল, আরেকটা হলো মাদ্দে লাজিম। মুত্তাসিল শব্দের অর্থ হলো অ্যাটাচ। মুত্তাসিল অর্থ কি? অ্যাটাচ। যারা 50% ক্লাসে আমাদের পড়ানো হয়েছে মনে হয় যে দমিরে মুত্তাসিল। দমিরে মুত্তাসিল মানে কি? সংযুক্ত সর্বনাম। আর দমিরে মুনফাসিল হলো বিযুক্ত সর্বনাম। ঠিক একইভাবে এই তাজবিদের এর মধ্যেও মাদ্দুল মুত্তাসিল শব্দের অর্থ হচ্ছে সংযুক্ত মাদ। কিসের সাথে কার সংযুক্তি? এটা হলো আলিফ মাদ, ইয়া মাদ, ওয়াও মাদ, এই তিনটা বা বেসিক মাদের পরে যদি একই শব্দের মধ্যে হামজা আসে, অর্থাৎ বেসিক মাদের সাথে হামজাটা কি হয় যদি অ্যাটাচ হয়, অ্যাটাচ মানে তো নিশ্চয়ই একই শব্দের মধ্যে হবে, তাহলে বেসিক মাদের পরে হামজার অ্যাটাচমেন্ট হলে সেটা হলো মুত্তাসিল। যেমন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এইটা প্রথম অংশটা হামজাটা বাদ দেন, এখানে প্রথম অংশটা কি মাদ?
আলিফ মাদ। এখন আলিফ মাদের সাথে হামজাটা কি সংযুক্ত না বিযুক্ত?
সংযুক্ত।
সংযুক্ত। সংযুক্ত কিভাবে বুঝলাম? যে মাঝখানে কোনো স্পেস নাই, কোনো স্পেস নাই, এই জন্য এটাকে বুঝলাম কি এটা হচ্ছে সংযুক্ত মাদ। তাহলে আলিফ মাদের পরে হামজাটা সংযুক্ত, এটা হচ্ছে মুত্তাসিল। এখন দেখেন এই যে যে চিহ্ন, এইটা চিহ্নটা কিন্তু চার আলিফ মাদের চিহ্ন। এখন এই চিহ্ন যদি না থাকে তাহলে আপনি কি মাদ্দে মুত্তাসিল বুঝবেন না?
জি।
কিভাবে বুঝবেন? আলিফ মাদের পরে হামজা আছে একই শব্দের মধ্যে, এই জন্য এটা কয় আলিফ মাদ হবে?
চার আলিফ।
চার আলিফ মাদ হবে। এটাই হচ্ছে আমাদের বুঝতে হবে, এটাই আমাদের বুঝতে হবে। কিন্তু এই আপনাকে চিহ্ন দেখে যদি আপনি মাদ শেখেন তাহলে কিন্তু আপনি মাদ শিখতে পারবেন না। তখন দেখা যাবে অনেক জায়গায় চিহ্ন নাই, চার আলিফ মাদের চিহ্নটা মুছে গেছে, তখন তো আপনি এক আলিফ মাদ করবেন। এই জন্য চিহ্নটা আমাদের কাছে ফ্যাক্টর না, আমাদের কাছে ফ্যাক্টর হলো বেসিক মাদের পরে একই শব্দে হামজা কিনা। চিহ্ন না থাকলেও চার আলিফ, চিহ্ন থাকলেও চার আলিফ। এবার আমরা দেখছি এখানে দেখেন, এখানে আলিফ মাদের পরে হামজা, এখানে আলিফ মাদের পরে হামজা, এখানে ওয়াও মাদের পরে হামজা, এখানেও আলিফ মাদের পরে হামজা, এখানেও আলিফ মাদের পরে হামজা। আলিফ মাদ মানে কি? এখানে খাড়া জবর, আমরা বলেছি না খাড়া জবরটাও কি মাদ? বেসিক মাদ। তারপরে দেখেন এখানেও আলিফ মাদের পরে হামজা, এই যে লাম আলিফ আছে, এখানেও আলিফ মাদের পরে হামজা, এখানেও আলিফ মাদের পরে হামজা, এখানে আলিফ মাদের পরে হামজা, এখানেও আলিফ মাদের পরে হামজা, এখানেও আলিফ মাদের পরে হামজা। তার মানে বেসিক মাদের পরে যদি হামজা হয় তাহলে সেটা কি মাদ হবে? মুত্তাসিল। এবার আমরা একটু এই শব্দগুলো আমরা প্র্যাকটিস করব সবাই, আমি বলার পরে একসাথে বলবেন, আলাদা না। জা আ
জা
শা আ।
শা
শিনটা কিন্তু শক্ত হবে, জিম শক্ত, শিন শক্ত। জা আ
জা
শা আ।
শা
এখন যদি কেউ এভাবে বলে শা আ শা শা আ, কিন্তু না, আ ধাক্কার মতো। মা আ,
মা আ
এই আতে কিন্তু মাদ হবে না। সু উন
সুউন
হা উলাই
হা
এখানে দেখেন মুত্তাসিল কিন্তু দুইটা, এখানে একটা খাড়া জবরের পরে হামজা, এখানে আলিফ মাদের পরে হামজা। উলাইকা।
উলাইকা।
এখন অনেকের মনে প্রশ্ন জাগে এবং অনেকে আবার না শুনেই নিজেরা আবার পড়ে, এভাবে পড়েন উলাইকা। এখন বলেন উ যদি বলেন তাহলে ওয়াইয়ের উপরে সুকুন হওয়া উচিত না? ওয়াইয়ের উপরে কি সাকিন আছে?
না।
এই ওয়াওটা পড়া হবে না, তার কারণ হচ্ছে no sign no sound, no sign no sound. যে অক্ষরের উপরে কোনো সাইন থাকবে না সে অক্ষর পড়াও হবে না, যে অক্ষরে সাইন নাই সে অক্ষর পড়াতেও নাই। বুঝতে পেরেছেন? এরপরে দেখেন আলা ই
আলাই
ইবতিগা
ইবতিগা
এখানে কিন্তু তি গা না, তি গ, গ গইন জবর গ, ইবেতি গ উ
ইবতিগা
ইয়াশাউ
ইয়াশাউ
আস-সামাই
আসসামা
আউলিয়া
আউলিয়া
সাওয়াউন।
সাওয়াউন।
এখন দেখেন এই পৃষ্ঠাতে কোনো হামজা কিন্তু শব্দের বাহিরে না, সব হামজাগুলো বেসিক মাদের সাথে অ্যাটাচ আছে। সব হামজাগুলো কি বেসিক মাদের সাথে অ্যাটাচ আছে। এখন বেসিক মাদ বলতে কেউ মনে করবেন না যে আলিফ মাদ শুধু। বেসিক মাদ মানে কি? আলিফ মাদ, অ মাদ, ইয়া মাদ, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, সবগুলো কিন্তু বেসিক মাদ। এরপর আমরা চলে যাব মাদ্দে মুনফাসিল, যেটাকে আমরা বলি ডিটাচ মাদ, যেটাকে আমরা কি বলি? ডিটাচ মাদ। এটা কিন্তু ডিটাচ মাদ না, এই যে ডিটাচ মাদ দেখেন, বিযুক্ত মাদ, সংযুক্ত, আর একটা হচ্ছে কি বিযুক্ত। অর্থাৎ বেসিক মাদ দিয়ে মনে রাখবেন এখানে দুইটা পার্ট থাকবে।
এখানে কয়টা পার্ট থাকবে? দুইটা পার্ট। একটা পার্ট দিয়ে একটা পার্ট শেষ হবে বেসিক মাদ দিয়ে, আরেকটা পার্ট শুরু হবে হামজা দিয়ে। আমার কথা সবাই বুঝেছেন?
হুম।
যেমন দেখেন এইখানে দেখেন ফিহা, এটা একটা পার্ট, আরেকটা পার্ট কি আবাদা, এটা আলাদা পার্ট, মাঝখানে কি আছে? স্পেস আছে না?
হুম।
হ্যাঁ,
আছে আছে।
বিমা এটা একটা পার্ট, উনজিলা আলাদা পার্ট। এখানে দেখেন এখানে শেষ হয়েছে কি মাদ দিয়ে? প্রথম পার্টটা আলিফ মাদ দিয়ে, আর এখানে দ্বিতীয় পার্ট শুরু হয়েছে কি দিয়ে?
আলিফ মাদ দিয়ে।
হামজা দিয়ে। হামজা কাকে বলে? হামজা কিন্তু শুধুমাত্র এরকম থাকলে হামজা হবে তা কিন্তু না, আলিফের উপরে নিচে হরকত থাকলে সেটা হামজা। আলিফের উপর নিচেই যাই হরকত হোক সেটা কি হয়ে যাবে? হামজা হয়ে যাবে। তাহলে দেখেন এখানে ফি হা এটা হচ্ছে একটা পার্ট। এখন দেখেন কেউ যদি এইটুকু পড়ে শুধুমাত্র, সে কিন্তু এই তখন এটা কি মাদ হবে বলেন তো?
আলিফ মাদ।
শুধু আলিফ মাদ হবে, এখানে এক আলিফ মাদ হবে কিন্তু। কিন্তু যখনই আপনি এই হামজাটা পড়বেন সাথে, তখন কিন্তু এটা তিন আলিফ মাদ হয়ে যাবে। আমি বোঝাতে পেরেছি?
জি ওস্তাদ।
কিন্তু মাদ্দে মুত্তাসিলে কিন্তু এই অপশনটা নাই, কারণ কোন শব্দ কি মাঝখান মাঝখান থেকে বাদ মানে এই করা যায়? যেমন আমি যদি বলি কলম, কলম লিখতে গেলে কয়টা অক্ষর লাগে? ক ল ম।
তিনটা।
এখন বাংলায় কি আপনি কখনো বলতে পারবেন আপনার নিঃশ্বাস শেষ হয়ে যাচ্ছে, আপনি বললেন কল, তারপরে বললেন ম, পারবেন? এটা সিস্টেম নাই। এরকম মাদ্দে মুত্তাসিলকে কিন্তু আপনি এরকম ভাগ করতে পারবেন না। এখানে আপনাকে মাদ্দে মুত্তাসিল থামেন আর পড়ে যান, এটা চার আলিফ মাদই হবে। কিন্তু কোনটা তিন আলিফ আর এক আলিফ মাদ হবে? মাদ্দে মুনফাসিলে। অর্থাৎ আপনি যদি বেসিক মাদ শেষ করেন, পরবর্তী হামজা না পড়েন, তাহলে কিন্তু এক আলিফ মাদই পড়তে হবে, এখানে অতিরিক্ত মাদ করা যাবে না। কিন্তু যখনই আপনি পরবর্তী হামজাটা পড়বেন তখনই কিন্তু এটা তিন আলিফ মাদে ডাইভার্ট হয়ে যাবে। ক্লিয়ার?
জি।
আচ্ছা, এবার দেখেন বিমা, এটা কিন্তু আলিফ মাদ, আর এখানে হামজাটা পরবর্তী শব্দের শুরুতে, এর তিন আলিফ মাদ হবে। যেমন এখানে দেখেন ইয়া, এখন এটা কিন্তু একটু ভিন্ন, এটা হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হবে। এটাও কিন্তু তিন আলিফ মাদ, মনে করেন না যে এই হামজাটা একই শব্দের মধ্যে, এটা কিন্তু আলাদা শব্দের মধ্যে। এটার ব্যাখ্যা হচ্ছে এরকম, আমরা যেমন আচ্ছা এটা শেষে বলি, তাহলে এখন অনেকে ঘোলায় ফেলতে পারেন। এরপর দেখেন ইন্না, এটা কিন্তু মাদ্দে মুনফাসিল, আলিফ মাদের পরে দ্বিতীয় শব্দে কি আছে? হামজা আছে।
হামজা।
কলু, এটা কিন্তু ওয়াও মাদ, ওয়াও মাদের পরে দ্বিতীয় শব্দে এখানে কি আছে? হামজা আছে। এটা কিন্তু আলিফ না, এটা কিন্তু এর অংশ না, এটা হচ্ছে অতিরিক্ত আলিফটা। তাহলে আপনি কোনটা দেখবেন? এবং এটা আলিফ, এটা কিন্তু হামজা না। হামজা কোনটা? এইটা হামজা। দেখেন আমরা একটু আগে বললাম না আলিফের উপরে হরকত আসলেই হামজা, এখানে দেখেন খাড়া জবর হয়েছে, তারপরেও কিন্তু এটা হামজা। তারপরে দেখেন লা ইলাহা, এখানে আলিফ মাদের পর হামজা। তাহলে আমরা কি বললাম যে একটা শব্দ শেষ হবে বেসিক মাদ দিয়ে, আর দ্বিতীয় শব্দ শুরু হবে কি দিয়ে?
হামজা দিয়ে।
হামজা দিয়ে। এরকম যদি হয় তাহলে সেটা হবে মাদ্দে মুনফাসিল বা ডিটাচ মাদ। এটা কয় আলিফ মাদ হবে? তিন আলিফ মাদ হবে। তবে যদি আপনি প্রথম মাদটা আলিফ বেসিক মাদ, বেসিক মাদে যদি শেষ করেন, হামজা না পড়েন, তাহলে কয় আলিফ মাদ হবে? এক আলিফ মাদ হবে। বেসিক মাদ শেষ করে হামজা পড়লেই আপনার সেটা তখন তিন আলিফ মাদ হয়ে যাবে। ক্লিয়ার সবাই? যেমন আমার সাথে বলবেন।
ওস্তাদজি, আমরা কি বলতে পারি একটা হচ্ছে গোল হামজা আর একটা হচ্ছে লম্বা হামজা, এটা ওস্তাদজি?
না, এরকম বলা যায় না। হামজাটা হামজাই, হরকত যাই হোক না কেন। বুঝতে পেরেছেন?
ওস্তাদ, ওস্তাদ ওখানে যে বলছে না কালু আ, এখানে তো হামজা নাই, কিন্তু ধরে নিতে ওখানে হামজা আছে, because খাড়া জবর থাকে।
কোনটা কোনটা কোনটা?
আমান্না, এই যে কালু আ,
আমান না, এখানে হামজা হয়েছে কি কারণে? এখানে খাড়া জবর আছে তাই।
ও আচ্ছা আচ্ছা, ধরে নিতে হবে এটা। আচ্ছা।
হ্যাঁ, কারণ এখানে কিন্তু দেখেন এটা কিন্তু হামজা না, কারণ কি এর উপরে কোনো হরকত নেই, উপর নিচে, তাহলে এটা আলিফ, আলিফটা এখানে পড়া হবে না। ক্লিয়ার? এবার দেখেন আমার সাথে বলবেন ফি, এখানে দেখেন প্রথমে ইয়ামাদ আছে, তারপরে কিন্তু আবার মুনফাসিল। ফি হা আবাদা, সবাই বলি
আবাদা।
ফিহা আবাদা।
ফিহা আবাদা।
ফিহা আবাদা।
তাহলে ফি ইয়ামাদ, হা আবাদা, যখন হা বলে আ ধরবেন তখন মাদ্দে মুনফাসিল। হা বলে আ ধরলে তখন কি হয়ে যাবে?
মুনফাসিল।
মুনফাসিল। আর যদি হা বলে শেষ করেন তাহলে সেটা কি হবে?
একালিফ মাদ।
এক আলিফ মাদ, তো বেসিক মাদ হয়ে যাবে তখন, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখেন বিমা উনজিলা,
বিমা
উনজিলা।
ইয়া আইয়ুহান নাসু।
ইয়া আইয়ুহান নাসু।
নাসু।
ইন্না আ'তাইনাকা।
ইন্না আ'তাইনাকা।
ক্বালু আমান্না।
ক্বালু আমান্না।
লা ইলাহা ইল্লা হুয়া।
লা ইলাহা ইল্লা হুয়া।
তাহলে আমরা কিন্তু দুইটা মাত পড়লাম, একটা হচ্ছে মুত্তাসিল আর একটা কি মুনফাসিল। মুত্তাসিল হচ্ছে বেসিক মাদের সাথে হামজা অ্যাটাচ, আর মুনফাসিল হলো বেসিক মাদের পরের শব্দে হামজা ভিন্ন। ঠিক আছে? আর মুত্তাসিল হচ্ছে অ্যাটাচ মাদ, আর মুনফাসিল হলো কি ডিটাচ মাদ। এখন আমরা চলে যাব, আর একটা মাদ বাকি আছে, সেটা হলো মাদ্দে লাজিম। মাদ্দে লাজিম হচ্ছে যদি বেসিক মাদের সাথে অ্যাটাচ গুণ মানে কি বলে ওটাকে, সাকিন অথবা কি থাকে, তাজদিদ। বেসিক মাদের পরে যদি কি থাকে, সাকিন অথবা তাজদিদ। মনে রাখবেন এখানে কিন্তু হামজার ফাংশন নাই, এখানে কিসের ফাংশন? হরকতের ফাংশন। হরকতটা কি? সাকিন অথবা তাসদিদ। তাহলে বেসিক মাদের পরে যদি সাকিন অথবা তাসদিদ থাকে, যে কোনো অক্ষরের উপরে থাকলেই হবে, তাহলে সেটা হবে মাদ্দে লাজিম। এটাও চার আলিফ মাদ। যেমন দেখেন এখানে কিন্তু আলিফ মাদ এটা, ঠিক না? আর তারপরের অক্ষরে কি আছে? তাসদিদ আছে। এখানে কিন্তু দেখবেন না যে কি অক্ষর আছে, দেখবেন হচ্ছে কি হরকত আছে। যদি এখানে তাসদিদ আছে এই জন্য এটা মাদ্দে লাজিম। এখানে দেখেন বেসিক মাত্রা কি? খাড়া জবর, তারপরের অক্ষরে কি আছে? সাকিন আছে, তাহলে এটাও কি মাদ্দে লাজিম, চার আলিফ মাদ। এখানে দেখেন মাদ্দে লাজিম কিভাবে, এটা আলিফ মাদ, তারপরে জিমের উপরে কি আছে? তাসদিদ। এখানে ওয়াও মাদ, তারপরে নুনের উপরে কি আছে? তাসদিদ। তার মানে এখানে কিন্তু মাদ্দে লাজিম দুইটা। এখানে মাদ্দে লাজিম কয়টা?
দুইটা।
দুইটা। একটা হচ্ছে হাজ আর একটা হচ্ছে জুন, দুইটা মাদ্দে লাজিম। তারপরে আমরা যে সূরা ফাতিহা শেষ করলাম, এখানে কিন্তু মাদ্দে লাজিম আছে। দেখেন এখানে আলিফ মাদ, আর তার পরের অক্ষরে কি আছে? তাসদিদ। আস-সাখাতু, এখানে আলিফ মাদ, তার পরের অক্ষরে কি? তাসদিদ। আল এখানে আলিফ মাদ, তারপরের অক্ষরে কি? তাসদিদ। তাহলে আমরা কি বলবো যে একই শব্দের মধ্যে বেসিক মাদের পর তাসদিদ অথবা সাকিন থাকলে সেইটা হবে মাদ্দে লাজিম। আর মাদ্দে লাজিম হচ্ছে চার আলিফ মাদ। সবাই ক্লিয়ার? সবাই কি বুঝেছেন? এটা বুঝলে কিন্তু কালকে আমরা আরেকটা মাদ্দে লাজিমের একটা পার্ট আছে আলাদা, ওইটা আমরা শুরু করব। জি,
লাজিমটা আরেকটু বলবেন।
মাদ্দে লাজিম হচ্ছে বেসিক মাদের পরে একই শব্দের মধ্যে যদি তাসদিদ থাকে অথবা সাকিন থাকে। আবার বলি, একই শব্দের মধ্যে বেসিক মাদের পরের অক্ষরে তাসদিদ অথবা সাকিন থাকলে সেটা মাদ্দে লাজিম। একই শব্দের মধ্যে বেসিক মাদের পরের অক্ষরে তাসদিদ অথবা সাকিন থাকলে সেটা কি হবে?
আচ্ছা ওস্তাদ,
মাদ্দে লাজিম। মাদ্দে লাজিম।
মাদ্দে লাজিম হবে।
মাদ্দে আচ্ছা ওস্তাদ, কোরআন থেকে কোন এক্সাম্পল দেখানো যায়?
বুঝতে পেরেছেন? এগুলো সব কোরআনের এক্সাম্পল, ওয়ালাদ-দাল্লিন কোরআনের এক্সাম্পল, এই সব শব্দগুলো কোরআন থেকে নেয়া।
আচ্ছা।
এখানে কোরআনের বাইরে কোনো শব্দ নেই, এই বইয়ে কোরআনের বাইরে কোনো শব্দ নাই। যেমন আপনি সূরা ফাতিহা শেষে কি বলেন? ওয়ালাদ-দাল্লিন বলেন না? আর এটা সূরা হাক্কা, এটা 30 পারার একটি সূরা, আল হাক্কাতু মাল হাক্কা। আচ্ছা যাই হোক, তা আমরা প্রথমত বলেছি মাদ্দে মুত্তাসিল হচ্ছে একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে হামজা, চার আলিফ মাদ। মাদ্দে মুনফাসিল হলো একটা শব্দ শেষ হবে বেসিক মাদ দিয়ে, দ্বিতীয় শব্দের শুরুতে কি হবে? হামজা হবে, ওইটা হলো মাদ্দে মুনফাসিল বা ডিটাচ মাদ। আর মাদ্দে লাজিম হলো একই শব্দের মধ্যে বেসিক মাদের পরে তাসদিদ অথবা সাকিন হতে হবে। যে কোনো অক্ষরের উপরেই তাসদিদ বা সাকিন হলেই সেটা মাদ্দে লাজিম বা চার আলিফ মাদ। আমার সাথে এবার বলবেন সবাই, যা নুন। সবাই বলি।
যা।
নুন।
এখানে একটা জিনিস বলে রাখি, নতুন একটা জিনিস, সেটা হলো নুনের উপরে যদি তাসদিদ থাকে অথবা মিমের উপরে, তাহলে সেটা হবে ওয়াজিব গুন্না। এখানে আমরা কিন্তু গুন্না করলাম। গুন্না মানে কি? স্টে করা। যেমন আপনি খেয়াল করবেন আমি কিভাবে বলি, যা নুন। আমি কিন্তু জান এই নুনে যখন ধরলাম তখন কিন্তু একটু সময় স্টে করলাম। সবাই বলবেন আমার সাথে, জান নুন।
জান
নুন কিন্তু পরে, জান নুন।
জান
আল আনা
আনা
আতুহাজ্জুনি ওয়ালাদ-দাল্লিন
ওয়ালাদ
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
আস-সাখাতু
আস-সাখাতু
খাতুনা আস-সাখাতু খতু
আস-সাখাতু
আল-হাক্কাতু।
আল-হাক্কাতু
আমরা হাটা সুন্দর উচ্চারণ করব, আর কাতুনা কতু আল হাক্কাতু
আল-হাক্কাতু
আল হাক্কাতু।
আল-হাক্কাতু।
আচ্ছা মাশাআল্লাহ, রেকর্ডটা ভালো করে শুনবেন আজকে ইনশাআল্লাহ। আমরা আগামীকাল আরেকটু মাদের একটু পার্ট বাকি আছে, বাকি রাখলাম এই জন্য, ওইটা একটু ভিন্ন।